sunline না হলে কি যশ প্রতিষ্ঠা সম্মান হয় না? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমাদের হস্তকরতলে অনামিকা যে এই অঙ্গুলি, তার নিচে এই যে রেখা, তাকে বলা হয় sunline। এখন এই রেখা জ্যোতিষশাস্ত্র মতে থাকলে দেখে বলা হয় আপনার যশ প্রতিষ্ঠা সাফল্য সম্মান আপনি পাবেন কনফার্ম। কোন বয়সে পাবেন তাও যদি বলা হয়, তা দেখা যায় হৃদয় রেখা পর্যন্ত যদি এই রেখা বিস্তৃত হয়, আপনার 40-এর সময়কালীন থেকে আপনার প্রতিষ্ঠা সম্মান সাফল্য। যদি এই রেখা আরও নিচে নামে, তাহলে 40-এর আরও নিচে 30-35 বৎসরকালীন থেকে আপনার যশ প্রতিষ্ঠা সম্মান সাফল্য আপনি লাভ করবেন। এবং যত বেশি রেখা লম্বা হবে, প্রমিনেন্ট হবে, ডিপ হবে, ভালো হবে, তত আপনার দীর্ঘস্থায়ী এই সাফল্য হয়। যদি এই রেখা নিচে নেমে এসে ভাগ্যরেখাকে বা ফেড লাইনকে টাচ করে, তাহলে আপনার সৌভাগ্যের সঙ্গে, যশ প্রতিষ্ঠার সঙ্গে, অর্থনৈতিক সঙ্গে সব কিছুটা সাম্যাবস্থা থাকবে। অর্থাৎ আপনার অর্থনীতি যে আয়, সোর্স অফ ইনকাম, তাতেও একটা সম্মানজনক পরিস্থিতি থাকবে। ভাগ্য সুপ্রসন্ন হবে, অর্থনৈতিক, মানসিক এবং সাম্মানিক ক্ষেত্রটা প্রভাবিত হবে। তাহলে এই কারো কারো এই রেখা আয়ু রেখাতে এসেও টাচ করে, খুব দ্রুত জীবনে উন্নতি লাভ করে, যদি অন্যান্য গ্রহের অবস্থান বা তার অন্যান্য যে গ্রহ প্ল্যানেট মহাদশা অন্তর্দশা করে সাপোর্ট দিচ্ছে সেটা বিচার্য। তো মূলত sunline. এখন বন্ধুরা, যদি এই sunline থাকে, তাহলে sunline যশ প্রতিষ্ঠার একটা রেখা। মাধ্যমিক দেবেন 2027-এ, তাহলে মাধ্যমিক দেওয়ার আগে পর্যন্ত আপনি ভালো স্টুডেন্ট, 99% পাওয়া কি 90% পাওয়া ছাত্র, কিন্তু কতটা ভালো এটা যতক্ষণ আপনি মাধ্যমিক দিয়ে সেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয় এবং আপনার সেই যে গ্রেড, সেই গ্রেড যদি যতক্ষণ আপনি লাভ করছেন ততক্ষণ যে প্রমাণ করা যাচ্ছে না যে আপনি সত্যিকারের কোন গ্রেডের স্টুডেন্ট, কিন্তু তার আগে পর্যন্ত ভালো। তাহলে যেমন সার্টিফিকেটটা প্রমাণ করে যে আপনি এই সেকেন্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন, হ্যাঁ, কি স্টার, কি একটা 10 জনের মধ্যে একজন, 20 জনের মধ্যে একজন হওয়া স্টুডেন্ট, সেই রকম হস্তকরতলে রবি রেখা বা সানলাইনের অবস্থান, তার গতি প্রকৃতি, তার দৈর্ঘ্য, তা ডিপেন্ড করছে আপনার সাফল্য তো হবেই, কোন বয়সে হবে, কোন দিক থেকে হবে, তা একটা এখান থেকে আমরা রূপরেখা পাই। এখন প্রশ্ন, sunline থাকলে তো আমরা সাফল্য পাবো, সব জ্যোতিষী সবাই, আমি আপনি সবাই বলবো, কিন্তু যাদের sunline নেই তারা কি সাফল্য যশ প্রতিষ্ঠা পাবে না?
এই হৃদয় রেখা, এই আমাদের ভাগ্যরেখা, শিরোরেখা, এখানে কোনো sunline নেই। তাহলে কি হবে, তিনি যশ প্রতিষ্ঠা সাফল্য পাবেন কিনা কি করে বলা যাবে? এই প্রশ্ন বলি, যদি একটা ছোট বাচ্চার বা ছোট প্রথম থেকেই রবিরেখা বা sunline থাকে, এটা উদাহরণ দিয়ে বোঝাই যে তিনি এই সাফল্যর রেখা নিয়ে জন্ম হয়েছেন, ছোট থেকেই আছে, অর্থাৎ পাস্ট আগের জন্ম জন্মান্তরের যদি চক্র মানি, অর্থাৎ আপনি এই ধরনের যশ প্রতিষ্ঠা সাফল্য কর্ম করবেন, কনফার্ম এর কর্ম আমার করা আছে, সাফল্য এবারে পাবেন, এই ধরনের একটা ইন্ডিকেট করে। অর্থাৎ যদি কারো যশ প্রতিষ্ঠা সাফল্যের রেখা sunline বা রবি রেখা তার হাতে থাকে, ডেফিনেটলি তিনি সাফল্য লাভ করবেন। কোন বয়সে সেটা আমি আগেই বললাম। কিন্তু যদি রবি রেখা না থাকে, এটা এই প্রমাণ করে আপনি ধনীর বাড়িতে জন্ম হননি। অর্থাৎ একজন যদি কোনো নেতা মন্ত্রী বা ধনীর বাড়িতে জন্ম হয়, সে জন্মসূত্রে ধনবান। কিন্তু একজন যদি গরিবের বাড়িতে জন্ম হয়, তাহলে তিনি জন্মসূত্রে ধনবান নন। তাহলে তিনি কি ধনবান হবেন না? হ্যাঁ, তার নিজস্ব এই জন্মের নিজ বলে নিজ কর্মে নিজস্ব সাফল্য, তাই তিনি যশ প্রতিষ্ঠা সাফল্য, নিজস্ব গাড়ি বাড়ি যা কিছু সম্পদ বৈভব লাভ এই জন্মে তাকে করে নিতে হবে। পাস্টের বা তার জন্মসূত্রের কোনো সাপোর্ট তার নেই। এটা প্রমাণিত হয় যে একজন হতদরিদ্র বাড়িতে যদি কেউ সাফল্য লাভ করে, যদি যশ প্রতিষ্ঠা সাফল্য লাভ করে জন্ম হয়ে, তাহলে সেক্ষেত্রে এটা প্রমাণ করে। অর্থাৎ ধনী বাড়িতে জন্ম হওয়া, রূপোর চামচ সোনার চামচ মুখে দিয়ে জন্ম হওয়া, সৌভাগ্যবশত sunline নিয়ে জন্ম হওয়া, আপনি যশ প্রতিষ্ঠা সাফল্যের একটা রেখা নিয়ে জন্ম হয়েছেন, কনফার্ম এই সার্টিফিকেট আপনার কাছে আছে। যদি না থাকে তাহলে তারাকে দেখা যায় তাদের জীবনে এ জন্মে মেহনতি, পরিশ্রম, নিষ্ঠা, সাধনা, তার দ্বারা তারা সাফল্য লাভ উচ্চ শিখরে ওঠেন। অর্থাৎ যদি রবি রেখা সেভাবে সাপোর্ট লিকলিকে রেখা হয়, একাধিক রেখা আছে কিন্তু কোনো রেখাই প্রমিনেন্ট নয়, ছেঁড়া কাটা রেখা, কাটা কাটা রেখা, তাহলে বুঝতে হবে জীবনে নানান রকমের কর্ম, জীবনে একাধিকবার কর্ম পরিবর্তন, আজ এখানে একটু, সেখানে একটু, এখানে একটু সম্মান, সেখানে একটু অসম্মান, এ গেল সে গেল ইত্যাদি। কিন্তু রবি রেখা নেই, তা সত্ত্বেও এই রবিস্থান যদি উচ্চস্থ হয়, তার সঙ্গে যদি সম্মানজনক সাফল্যদায়ক দুই একটা চিহ্ন, সামুদ্রিক চিহ্ন হাতে তৈরি হয়, তাহলে এখনই রবি রেখা না থাকলেও বলা যায় তিনি নিজ বলে, নিজ পরিশ্রমে, মেহনতিতে, নিজের পরিশ্রম সাধনায় তিনি উচ্চ শিখরে উঠবেন, যশ প্রতিষ্ঠা সাফল্যের উচ্চ আসন তিনি লাভ করবেন।
কি সেই না বন্ধুরা, যদি এই অনামিকার নিচে এই যে পর্বত, এই হচ্ছে রবি পর্বত, দেখা যাচ্ছে এই স্থানে রবি রেখা sunline সেভাবে নেই, কিন্তু দেখা যাচ্ছে কারো একটা পরিষ্কার এখানে ফ্ল্যাগ সাইন বা পতাকা চিহ্ন আছে। চোখ বন্ধ করে তিনি লক্ষ লক্ষ মানুষের থেকে এগিয়ে যাবেন, লক্ষ লক্ষ মানুষের লক্ষপতি সম্পদে সম্মানে তিনি এই রেখায় ইন্ডিকেট করে দিয়েছে যিনি যশ প্রতিষ্ঠা সাফল্য সম্মানে এবং তিনি যশস্বী হবেন, অথচ রবি রেখা নেই। এই পতাকা চিহ্ন বা ফ্ল্যাগ সাইনের সঙ্গে যদি রবি সঙ্গে যদি বৃহস্পতিতে চতুষ্কোণ বা ক্রস সাইন থাকে, তিনি ধর্মপথেও যশস্বী হবেন, ধর্মপথে তার বিরাট জ্ঞান থাকবে এবং আধ্যাত্মিক পথে তিনি এগিয়ে যাবেন শুধু নয়, অন্য অনেক নিচের স্তরে যারা আধ্যাত্মিক পথে তাদেরকে তিনি বুকে বয়ে বা সঙ্গদান করে নিয়ে চলবেন উচ্চ স্তরে আধ্যাত্মিক পথে। অর্থাৎ তিনি গুরু হতে পারেন। অর্থাৎ গুরু একজন যে শিষ্যরাকে বহু শিষ্যকে বয়ে নিয়ে চলেন, গঙ্গা স্নানের মতো গঙ্গা দেব যেমন উদ্ধার করেছিলেন, সেই রকম যাদের বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস সঙ্গে এই রবিতে ফ্ল্যাগ সাইন থাকবে বা রবিতে যদি কারো পরিষ্কার ত্রিশূল চিহ্ন তৈরি হয়, ট্রাইডেন্ট সাইন, এই পরিষ্কার ত্রিশূল চিহ্ন তৈরি হলেও রবি রেখার কোনো দরকার নেই। তিনি একদম নিজের বলে নিজের এই জগতে জন্মের পর থেকে মেহনতিতে পরিশ্রমে তিনি সাফল্যের শিখরে উঠবেন। এবং এই চিহ্ন সঙ্গে যদি বৃহস্পতির এই ধরনের চিহ্ন থাকে তিনি লিডারশিপে যাবেন এবং সে সৎ লিডারশিপে যাবেন, মহৎ তার গুণ থাকবে, মৃত্যুর পরেও তাকে লোকে স্মরণ করবে, তাকে পুজো করতেও পর্যন্ত পারে। আমি গুরুর কথা বলে এলাম। তাহলে বন্ধুরা, রবি রেখাতে রবি স্থানে যদি রবি রেখা নাও থাকে, সেখানে যদি পতাকা চিহ্ন ত্রিশূল চিহ্ন তৈরি হয়, ত্রিভুজ বা চতুষ্কোণ তৈরি হওয়া এর ক্ষণিক হঠাৎ করে কোনো কিছু অর্থপ্রাপ্তি বোঝাতে পারে, কিন্তু চিরস্থায়ী সম্মান যশ প্রতিষ্ঠা বোঝাতে পারে না। এখানে পতাকা চিহ্ন এবং ট্রাইডেন্ট সাইন, ত্রিশূল সাইন এ রবি রেখা না থাকলেও হাজার রবি রেখার থেকেও বলবান। এই সঙ্গে বৃহস্পতি উচ্চস্থ বা বৃহস্পতিতে যদি চতুষ্কোণ ক্রস চিহ্ন থাকে, তিনি আধ্যাত্মিক পথে বহু মানে মানুষকে পথ নির্দেশ করবেন, অর্থাৎ এক প্রকার গুরু মতো কাজ করবেন। এর সঙ্গে যদি এখানে মিস্টেরিয়াস ক্রস থাকে, ঠিক এই যে ভাগ্যরেখা ফেড লাইনে, যেটা আমাদের ভাগ্যরেখার সঙ্গে এই যে আমি কালো করে রেখে এই যে একটা ক্রস তৈরি হওয়া, যাকে আমরা বলি মিস্টেরিয়াস ক্রস, এ যদি থাকে কনফার্ম তিনি জগতের মানে বহু মানুষের দিক নির্দেশকারী হবে, যিনি বহু মানুষকে উদ্ধার করবেন, সেই ভগবানের মতো, যে পতিত উদ্ধারণের মতো। দেখুন কার কার আছে, মিলিয়ে দেখুন। কিন্তু রবিরেখা থাকা সত্ত্বেও যদি রবিরেখা কাটা কাটা হয়, রবি স্থানে যদি কারো এরকম রবিরেখা আছে অত স্পট তিল দাগ হয়, তিনি যশের বদলে যে অপযশ পাবেন, সম্মানের বদলে যে অসম্মান পাবেন, এতে কোনো বলার জায়গা নেই। যাদের রবি স্থানে তিল ছোপ স্পট দাগ হিজিবিজি রেখা, তারা মানুষের ভালো কাজ করলেও তিনি অপবাদ পাবেন। মেয়েরা মায়ের আমার আঁচলে ভালো উপকার করেও আঁচলে বলা হয় যে অসম্মান কুড়িয়ে নিয়ে যাবেন, অর্থাৎ যার জন্য করি চুরি সেই বলে চোর, এই ধরনের নানান রকমের কথা বলা আছে। তাহলে বন্ধুরা, রবি রেখা থাকা জন্মসূত্রে আপনার যশ প্রতিষ্ঠা সাফল্য নিয়ে আনা, অর্থাৎ একটা সার্টিফিকেট আছে। রবি রেখা যদি হৃদয় রেখা পর্যন্ত বিস্তৃত 40 থেকে কাছাকাছি থেকে আপনার সাফল্য, যদি শিরোরেখা পর্যন্ত হেডলাইন পর্যন্ত আসে 35 ওই সময়কালীন থেকে আপনার সাফল্য। আরও নিচে নেমে যদি ভাগ্যরেখাকে স্পর্শ করে তাহলে বোঝা যাবে যে আপনার যশ প্রতিষ্ঠা সম্মান অর্থ সবের মধ্যে একটা একটা সাম্যাবস্থা থাকবে, সবের মধ্যে একটা যোগ সাজিশ থাকবে, আপনি সুখী মানুষ, সম্মানীয় মানুষ হবেন। আর এই রেখা যদি এসে আয়ু রেখাকে টাচ করে, যেখান থেকে টাচ করবে সেই বয়স ইন্ডিকেট করে, সেই সময় তিনি সাফল্য পাবেন। হতে পারে তার আগে আপনার দারিদ্র যোগও থাকতে পারে। তো এই হচ্ছে রবি রেখা থাকা। আর যদি রবি রেখা না থাকে, এটা একদম কনফার্ম, আগে রবি যশ প্রতিষ্ঠা সাফল্যের কোনো কর্ম আপনি করেননি, তাহলে এই জন্মের পর আপনাকে মেহনতির দ্বারা সেই ক্ষমতা অর্জন করতে হবে। যারা করে চলেছেন তাদের হাতে কিছু সামুদ্রিক চিহ্ন তৈরি হয়, বললাম ট্রাইডেন্ট পতাকা চিহ্ন বা ত্রিশূল চিহ্ন, বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, মিস্টিরিয়াস ক্রস, এগুলো তৈরি হতে থাকে। তখন তিনি রবি রেখার হাজার রবি রেখার থেকেও বেশি বল পাবেন, আরও বেশি সাফল্য যশ প্রতিষ্ঠা সম্মান পাবেন। এবং এই একসঙ্গে যে 3টে পার্সেন্ট বললাম থাকলে তিনি গুরুর আসন লাভ করবেন এবং তিনি বহু শিষ্যকে সেই সঙ্গে নিয়ে যাবেন আধ্যাত্মিক পথে। সুতরাং রবি রেখা না থাকলে যে সাফল্য হবে না, এটা একদমই কদাপি ভুল। কিন্তু রবিরেখা না থেকে যদি আপনি রবিরেখা সৃষ্টির মতো রবিকে উচ্চস্থানে নিয়ে যাবার মতো যদি কর্ম না করেন, তাহলে বুঝতে হবে এই জন্মটাও আপনার বৃথা, আবারও পরের জন্মে আবার সেই কৌশিক বা চেষ্টা করতে হবে। সুতরাং রবিরেখা থাকলে কি আমরা যশপতি সাফল্য পাবো, আর না থাকলে কি পাবো না, সেই প্রশ্নের উত্তরে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।